আজকে যাব আমি ঝিলমিলে, যেখানে কাশফুলের বিশাল এক বাগান। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাসার পাশের রাস্তা দিয়ে আমি হাঁটছি ঝিলমিলের উদ্দেশ্যে। চারপাশটা সবুজ প্রাকৃতিক ঘেরা, তবে এইসব রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগতেছে। চলে আসলাম ঝিলমিলে। এই ঝিলমিল নিয়ে আমি আরো একটা ব্লগ আগেই তৈরি করছিলাম। পুরো ঝিলমিলটাই কাশফুল দিয়ে ঘেরা, তবে আমি যেই জায়গা থেকে ওইখান দিয়ে ঝিলমিলটা দেখতে অস্থির লাগে। আজকে আমি পুরোটা ঝিলমিল ঘুরে তারপর আপনাদের দেখাবো। আমি আগের ভিডিওতে বলছিলাম যে এটা কত বড় আয়তনে তা বলতে গেলে শেষ হবে না। এখন আমি এটার ভিতরে কয়েক কিলোমিটার হাঁটবো আর আপনাদেরকে ভিডিও করে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কত বড় একটা ঝিলমিলের ভিতরে অনেকেই খেলাধুলা করতেছে। ঝিলমিলের এই রাস্তা দিয়ে অনেকেই আছে যারা ড্রাইভিং শিখতেছে। আমি যখন এই রাস্তায় ঢুকছি তখন বহু প্রাইভেট কার দেখছি যাদেরকে ড্রাইভিং শেখানো হচ্ছে। ভিতরের দিকটা আসতে আগের চাইতে আরো অনেক সুন্দর দেখাচ্ছে, তবে চারদিকে সবুজ প্রকৃতি আসলে দেখতে সুন্দর লাগতেছে। আমি এখানে ঘুরতে আসার আগেই বৃষ্টি পড়ছিল, এর কারণে আকাশ রোদেলা নয়, উল্টো দেখবেন যে মেঘলা আকাশ। তবে দেখেন তো কেউ চিনতে পারেন কিনা এই ফুলগুলোকে। এটা হলো একটা তিন রাস্তার মোড়, দেখে খুবই ভালো লাগতেছে। তবে যতই ভিতরে যাচ্ছি ততই পরিবেশটা খুবই ভয়াবহ হচ্ছে, কারণ আমি একা ব্লগ শুট করতেছি কিন্তু আমার সাথে আর কোনো ব্যক্তি নেই। এই জায়গাটা ঝিলমিলের সবচেয়ে বড় একটি আকর্ষণীয় দৃশ্য, যেই জায়গাটা কিনা পুরো ঝিলমিলকে ফুটিয়ে তুলেছে। দুপাশে গাছগাছালো, তার মাঝ দিয়ে রাস্তা, তার মাঝ দিয়ে আমি যাচ্ছি। তবে হ্যাঁ, এই ঝিলমিলে ঘুরতে হলে কেউ পায়ে হেঁটে ঘুরতে পারবেন না, এত বড় স্থান, আপনার অবশ্যই গাড়ি লাগবে। সামনে এক প্রতিবন্ধী টিকটকার দেখলাম যারা কিনা রাস্তার মাঝে চেগাই হয়ে রয়েছে। আমি তাদের ভিডিওর মাঝখানে ঢুকে একটু লাড়াচাড়া দিয়ে এলাম যাতে তারা ভিডিও না করতে পারে। আজকের ব্লগ এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।